ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, আয় আবওয়াবু জাহান্নাম। নবী কয়, উম্মত, এই রমজানের খাতিরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের যত দরজা রয়েছে সমস্ত দরজাগুলো বন্ধ করে দেয়। ওয়াসুলসিলাতি শায়াতিন, নবী কয়, উম্মত রে, তুই ভেবেছিস আমার আল্লাহ তোরে জাহান্নাম দেওয়ার জন্য বানাইলো? না রে উম্মত না, আমার আল্লাহ তোকে জাহান্নাম দেওয়ার জন্য বানায় নাই। আল্লাহ বড় মায়া করে, বড় মহব্বত করে আল্লাহ বান্দা বানিয়েছে, জাহান্নাম দেওয়ার জন্য নয়। এই এক মাস যেন তোদেরকে শয়তান ধোঁকা না দিতে পারে, এই জন্য আমার আল্লাহ সুলসিলাতি শায়াতিন, শুধু ইবলিশ নয়, ইবলিশের সহযোগী যত শয়তান রয়েছে সমস্ত শয়তান ইবলিশের দলবলদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসে শৃঙ্খলাবদ্ধ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। রমজানে আমার আল্লাহ রহমতের দরজা খুলে জান্নাতের সব দরজা খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয় এবং ইবলিশ মালাউন যেন আমাকে আপনাকে ধোঁকা না দিতে পারে। আমার নবী কয়, উম্মত রে, ইবলিশ শয়তানকে তার দল বলকে আমার আল্লাহ আবদ্ধ করে রাখে, শৃঙ্খলাবদ্ধ করে রাখে, বেড়ি পরিয়ে রাখে। এখন প্রশ্ন যে ইবলিশ শয়তানকে যদি আবদ্ধ করে রাখা হয়, তবে এই রমজানে তো শয়তানের কাজ চলার কথা না, ঠিক কিনা? কারণ আমরা গুনাহের কাজ করি কার ওয়াসওয়াসায়? শয়তানের। কার ওয়াসওয়াসায়? শয়তানের ওয়াসওয়াসায়, শয়তানের কুমন্ত্রণায়। এখন শয়তানকে যদি আবদ্ধ করা হয়, বেঁধে ফেলা হয়, তবে আমাদেরকে কেন রমজান মাসেও গুনাহ করতে দেখা যায়? ঠিক কিনা বলেন? রমজান মাসেও আল্লাহর তরফ থেকে বান্দাকে দিয়েছে নেয়ামত। অনেক মুসলমান দেখা যায় এই রমজানে রোজা রাখে না, এমন হতভাগা আমাদের সমাজে আছে কি নাই? অনেকে রাখে না। এই রমজানে অনেক মুসলমান রয়েছে মিথ্যা বলে, ঘুষ খায়, সুদ খায়, বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত হয়। এখন নবী গো, আপনি তো বললেন যে শয়তানকে এই মাসে আবদ্ধ করা হয়, শয়তানের ওয়াসওয়াস হইতে আমরা গুনাহ করি, শয়তানকে বন্দী করা হয়, তারপরেও গুনাহ কেন চলতে থাকে? আমার নবী বলে, উম্মত রে শোন, ইবলিশ শয়তানকে আবদ্ধ করা হয় সত্য, কিন্তু মানুষের এই দেহের মধ্যে আমার আল্লাহ পাক ইবলিশের মতো করে কাজ করার মতো একটা জিনিস দিয়ে দিয়েছেন। এটার নাম হচ্ছে নফসে আম্মারা। এটার নাম নফসে আম্মারা। পৃথিবীর প্রতিটা মানুষের নফসটা নফসে আম্মারা থাকে।
মানুষের নফসটা নফসে আম্মারা থাকে। মানুষ যখন রিয়াজত করে, ইবাদত করে, বন্দিগি করে, আল্লাহ আল্লাহ রসুলের পথে মতে চলে, তখন এই নফসে আম্মারাটা মডিফাই হয়, রূপান্তরিত হয়ে যায় কিসে? নফসে লাওয়ামাতে। এই নফসে আম্মারা কি চায়? নফসে আম্মারা চায় গুনাহের কাজ করতে। নফসে আম্মারা চায় নামাজ পড়িস না, নফসে আম্মারা চায় রোজা রাখিস না, নফসে আম্মারা চায় যত গুনাহের কাজ সেগুলো করতে। কিন্তু আপনি যখন সেই নফসে আম্মারার সাথে জেহাদ করবেন, আপনি মনে করবেন না যে তরবারি হাতে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ করার নাম বড় জেহাদ। আমার নবী বলেন, না সাহাবীরা, এক যুদ্ধের ময়দান থেকে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি যাচ্ছেন, যাওয়ার পথে নবীজি বলছেন, সাহাবীরা, রাজানা ইলাল জিহাদিল আকবর মিন জিহাদিল আসগর। আমার সাহাবীরা, আমরা ছোট জেহাদ থেকে বড় জেহাদের দিকে যাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তো আশ্চর্য, হতভম্ব হয়ে গেলেন। নবী কি বললেন? জীবন বাজি রেখে তরবারি হাতে নিয়ে যুদ্ধের ময়দানে কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করলাম, এখন যাচ্ছি বাড়িতে, আর আপনি আমাদেরকে বলছেন ছোট যুদ্ধের ময়দান থেকে বড় যুদ্ধের ময়দানে যাচ্ছি, এটা কেমন করে সম্ভব? সেই যুদ্ধের ময়দান যাচ্ছি না তো, আমরা বাড়ি যাচ্ছি। নবী বলেন, উম্মতরে, নিজের নফসে আম্মারার বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধ। তরবারি হাতে নিয়ে যুদ্ধ করা চাইতে নফসে আম্মারার বিরুদ্ধে যুদ্ধ করা হচ্ছে সবচেয়ে বড় জেহাদ। সুতরাং আপনি দেখবেন আপনার নফস চাচ্ছে যে আজ জুমার নামাজ পড়িস না, আপনার নফস আপনাকে বলছে আসরের নামাজ পড়িস না, আপনার নফস বলছে আপনি সেহরি খাওয়ার জন্য ঠিকই উঠেছেন, আপনি চাইলে কিন্তু তাহাজ্জুদ পড়তে পারেন, কারণ অন্য মাসে হয়তো ওই টাইমে ওঠেন না, ঘুমে থাকেন, ফজরে ওঠেন, কিন্তু রমজানে এত সুন্দর একটা সুযোগ, আপনি চাইলে গোটা 30 দিন তাহাজ্জুদ পড়তে পারেন, ঠিক কি না? কিন্তু শয়তান আপনাকে কি বলবে? শুয়ে থাক। আপনি কিন্তু সজাগ হয়েছেন, কিন্তু শয়তান বলবে শুয়ে থাক, প্রয়োজন নেই, খেয়ে আজান দিলে ফজরের নামাজটা পড়ে ঘুমাইছে। শয়তানের ওয়াসওয়াসায় সজাগ থাকার পরেও তাহাজ্জুদ আপনি পড়লেন না। এটা কে চাইলো? শয়তান তো বন্দী, আপনার নফসে আম্মারা চেয়েছে। ফজরের আজান হয়েছে, এক সময় আপনার নফসে আম্মারাও বলবে ফজরের নামাজ পড়তে তো এটা ওযু করতে হবে, কষ্ট করে আরো সময় ব্যয় হবে, তার চেয়ে ভালো এই সেহরিতে কত আগে উঠলি, ঘুমানোর তো প্রয়োজন, একটু ঘুমিয়ে যান, প্রয়োজন নেই। আপনার নফসে আম্মারার কথা আপনি শুনলেন, শয়তান তো বন্দী। তো নবীজি এজন্য বললেন, তরবারি হাতে নিয়ে যুদ্ধ করা যত বড় জেহাদ, তার চেয়ে বড় জেহাদ হচ্ছে নিজের নফসে আম্মারার বিরুদ্ধে যুদ্ধ করা। বলেন সুবহানাল্লাহ।
এই নফসে আম্মারার বিরুদ্ধে যখন যুদ্ধ করবেন, তখন এই নফসে আম্মারাটা নফসে লাওয়ামাতে রূপান্তরিত হয়ে যাবে। নফসে লাওয়ামা হলে আর কি হবে? গুনাহের কাজ করলে মনটা খারাপ হয়ে যাবে, ইবাদত করলে মনে আনন্দ লাগবে। এটা হচ্ছে নফসে লাওয়ামার কাজ। আবার যখন এই নফসে লাওয়ামাতে বহুদিন থাকবেন, তখন এই নফসে লাওয়ামাটা নফসে মুতমাইন্না হয়ে যাবে। যখন নফসে মুতমাইন্না হবে, তখন গুনাহের কাজ করতে আপনার ভালো লাগবে না, ইবাদত করবেন, বন্দিগি করবেন। আর নফসে মুতমাইন্না যখন হয়ে যাবে, আপনি আপনার ভাঙ্গা ঘরে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিতে দেরি হবে, রহমাতুল লিল আলামিন আপনার সামনে আসতে দেরি হবে না। আপনার নফসটা যখন নফসে মুতমাইন্না হয়ে যাবে, তখন জমিনে বসে বসে লৌহে মাহফুজের খবর আপনি বলতে পারবেন। এটাই হচ্ছে বড় জিহাদ। তো এখন নবীজি বলে শয়তান তো বন্দী হয়, কিন্তু মানুষের নফসে আম্মারাটা তো আর বন্দী হয় না। মানুষ এই রমজানে যে গুনাহ করে, ওই এখনো বিগত 11 মাসের অভ্যাস, বিগত 11 মাসের কি অভ্যাস। আপনি দেখবেন একটা গাড়ি 80 স্পিডে চালাচ্ছেন, 80, এখন ইঞ্জিন বন্ধ করে দিচ্ছেন, গাড়ি কি সাথে সাথে থেমে যাবে? থামবে না। ইঞ্জিন কিন্তু স্টপ, টোটালি বন্ধ, কিন্তু বন্ধ হবে না, কিছু পথ আরো চলবে। ঠিক তদ্রূপ বিগত 11 বছর শয়তান, 11 মাস শয়তানের ওয়াসওয়াসায় গুনাহ করেছেন, শয়তান নেই, ওই গুনাহের ধারা এখনো চলমান থেকে যায়। এজন্য ইমানদারের কর্তব্য হলো সদা সর্বদা আমাকে এই খেয়াল রাখতে হবে, আমার মাধ্যমে যেন আমার আল্লাহ রসুলে পাকের নাফরমানি না হয়।